হযরতকে আমরা পঞ্চগ্রামের পক্ষ থেকে, মাদ্রাসার আসাতিজা কেরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। একটি বিশেষ ঘোষণা, আমাদের মাদ্রাসার যে সমস্ত ছাত্র ছাত্রীরা গত বাৎসরিক পরীক্ষায় প্রতি জামাতে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং মমতাজ পেয়েছেন, আপনারা মাদ্রাসায় আজানের সাথে সাথে উপস্থিত হবেন। নামাজের পর পরে তোমাদেরকে পুরস্কৃত করা হবে। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা সদরুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, গাজীনগর বড় মসজিদ। হযরতকে সংক্ষিপ্ত বয়ান পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा देखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा देखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। एक चश्मे ज़दन का बेलजा शाहीन बाशी, এক চশমে زدن غافل از شاهی نباشی، شاید که نگاه گنه دگاه نباشی، شاید که نگاه گنه دگاه نباشی. اے بندۂ خدا چاہو گر ان کی ملاقات، جلدی سے آ بیٹھے سن حضرت کی نصیحت، جلدی سے آ بیٹھے سن حضرت کی نصیحت۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. আলহামদুলিল্লাহ, পঞ্চগ্রাম বদলপুর ইসলামী হক্কানিয়া হাফিজিয়া মাদ্রাসা দিরাই সুনামগঞ্জের 25তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, সর্বস্তরের মুসলমান ভাইসব ও পর্দানিশীন অবলা সরলা সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করছি, যেমনই অত্যন্ত দয়া করে, মহব্বত করে, ভালোবেসে জান্নাতি বরকতে সামিয়ানার নিচে বসে বসে কোরআন হাদিস থেকে আলোচনা শুনে আমাদের জীবন গঠনমূলক পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত আবেগ আর ভালোবাসাকে উজাড় করে দিয়ে দিল থেকে সকলে বলছি আলহামদুলিল্লাহ।